দুটা বিষয় এবার আমরা ইনশাল্লাহ আরেকটা বিষয় আপনাদের কাছে বলি, সেটা হচ্ছে যে আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করেন যে হুজুর, বাচ্চাদের জন্য আমাদের উত্তম দোয়া কোনটা? আমরা বাচ্চাদের জন্য দোয়া করতে চাই। আমরাও সবসময় বলি আপনারা আপনাদের বাচ্চাদের জন্য দোয়া করেন, সন্তানের জন্য দোয়া করেন, নাতিপুতির জন্য দোয়া করেন, কোন দোয়াটা সর্বোত্তম? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শায়েখ, আমার প্রশ্ন হলো, আমরা মোবাইলের মাধ্যমে লিখে সালাম আদান প্রদান করে থাকি, এতে কি আমরা সওয়াব পাবো? বা মুখে সালাম প্রদান করলে যেমন নেকি হয়, লিখে সালাম প্রদান করলে এর আশঙ্কা কতটুকু? লিখিত সালামের উত্তর দেওয়া কি ওয়াজিব? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে সালাম দেওয়া ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটা ম্যানার। মুমিন মুসলিম সালাম দিবে, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বাঁকা অন্তরগুলাকে সালামের দ্বারা সোজা করে দিবেন। সুতরাং এই সালাম আমাদের জন্য দায়িত্ব। সালাম দুইভাবে হয়, সালাম একটা মুখে হয়, এটা তো মুখে দিলে মুখে উত্তর দেওয়া আমাদের জন্য উজুব। কিন্তু কেউ যদি সালাম লিখিত দেয় তাহলে শরআন হুকুম হচ্ছে লিখিত সালাম কেউ যদি পড়ে ফেলে তাহলে এই লিখিত সালামের উত্তর দেওয়াও তার জন্য কর্তব্য। এই লিখিত সালামের উত্তর দুইভাবে হতে পারে, একটা লিখে দিছে আপনি ওয়ালাইকুম আসসালাম বলে ফেলছেন, হয়ে গেছে। তবে শরআন আদব হচ্ছে লিখিত সালামের উত্তর সুযোগ থাকলে লিখেই উত্তর দেওয়া। সেই হিসাবে যেই সালামের উত্তর দেওয়া আপনার জন্য দায়িত্ব, সেইটা কেউ লিখে দিলেও যেরকম বলে সোয়াব পায় এরকম করে সে সোয়াব পাবে, এইভাবে সে সোয়াবের হকদার হবে। তবে এই ক্ষেত্রে একটা উসুল আছে, সেটা হচ্ছে আমরা অনেক সময় বলি ভাই আমার সালামটা অমুককে দিবেন, এটার দ্বারা সালাম হয় নাই। আপনাকে বলতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই সালামটুকু অমুকের কাছে পৌঁছাবেন। অনেকে এই কথাটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেও বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনি যেখান থেকে দরুদ পড়েন আল্লাহ নবীর কাছে পৌঁছায়, কিন্তু মোহাব্বাতান আদবে কেউ যদি বলে আমার সালামটা আল্লাহ নবীর কাছে পৌঁছাবেন, এটা সালাম হয় নাই। আপনাকে আগে বলতে হবে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। আমার এই সালামটা আমি বলেছি, আপনি যেহেতু যাচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে, আপনি সেখানে সালাম দেন। সুতরাং এইভাবে উচ্চারণ করে বলে দিতে হবে, খালি লিখে দিলাম আসসালামু আলাইকুম এইটুকু নয়, মুখে উচ্চারণ করে বলে এই সালামটা লিখে দিতে হবে। সুতরাং লিখিত সালাম দিলেও তার উত্তর দেওয়ার গুরুত্ব আছে এবং সোয়াব ইনশাল্লাহ পাবে। আর আদবের দিক থেকে লিখিত সালামের উত্তর মুখে বললে হয়ে যাবে, লিখিতভাবে দিলে এটা সৌন্দর্য হবে। সুতরাং আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আমার বয়স 26-এর ঘরে, চুল দাড়িতে পাক ধরেছে, সামনে আমার বিয়ের কথাবার্তা চলছে। শাইখ, আমি জানতে চাই আমি কি কলপ লাগাতে পারবো, বিশেষ করে কালো কলপ? প্রিয় ভাইয়েরা, আমাদের কলব বা খিজাব, এটা নিয়ে আমাদের অনেক ধরনের ধোঁয়াশাপূর্ণ কথা আছে। এখন আমার যেই ভাইয়ের বয়স 26, এই ভাইয়ের বিয়ের কথাবার্তা চলতেছে, উনার বয়স যেটা, এই বয়স হিসাবে উনার এখন চুলদাড়ি পাকার কথা নয়। তাহলে কি জন্য পাকতেছে? হরমোনজনিত কোনো সমস্যায়, কোনো রোগের কারণে অথবা অন্য কোনো কারণে তার এই নির্ধারিত যেটা মানুষের স্বাভাবিকতা, ওই বয়সের আগেই তার চুল পেকে যাচ্ছে। এক্ষেত্রে শরীয়তের ফতোয়া হচ্ছে এই ব্যক্তি চাইলে তার চুলের মধ্যে কলব এবং কালো লাগাতে পারবেন। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাই তিনি ফতুল কাদিরের ভিতরে এই বিষয়ে বিস্তারিত বর্ণনা এনেছেন। তিনি বলেছেন, কুন্না নুখাদ্দিবু বিস-সাওয়াদ ইজ কানা আল ওয়াজহু জাদিদান, যখন আমাদের চেহারার মধ্যে লাবণ্য ছিল কিন্তু চুলের মধ্যে সাদা পাক ধরেছিল, তখন আমরা খিজাব লাগাতাম এবং সেটা কালো। ফালাম্মা নাগাদাল ওয়াজ, যখন আমাদের চেহারার লাবণ্য কমে গেল এবং আমাদের ওয়াল আসনানু তারাকনা, এবং আমাদের যখন দাঁতগুলা নড়বড়ে হয়ে গেল, মানে আমরা বুঝলাম যে আমাদের বার্ধক্য আসছে, তখন থেকে আমরা কালো খিজাব লাগানো বন্ধ করে দিলাম। এটা জেনারেল বিষয়। যদি কারো বয়সের আগে দাড়িতে পাক ধরে যায়, চুলে পাক ধরে যায়, সে বৃদ্ধ হয় নাই কিন্তু তার বয়সের আগে অসুস্থতার কারণে, তাহলে চাইলে তিনি কালো খিজাব লাগাতে পারবেন, শরীয়ত তাকে অ্যালাউ করেছে। এখানে দ্বিতীয় একটা মাসালা আছে, সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গায়্যিরুশ শাইব, তোমরা তোমাদের যে বার্ধক্য এইটাকে পরিবর্তন করো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ, ইহুদি নাসারাদের মতো করো না। তারা কি করে? তারা করে হচ্ছে কালো রং দিয়ে তারা পরিবর্তন করে। নবীজি বলছেন ওয়াজতানিবুস সাওয়াদ, তোমরা কালোটাকে পরিহার করো। তার মানে বার্ধক্য যখন হবে, এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আব্বা যখন মক্কা বিজয় হয়ে গেল, এরপরে তিনি আবু কোহাফা, উনি ইসলাম গ্রহণ করলেন। তার চুল সাদা, বুরু সাদা, দাড়ি সাদা, সব সাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন যে একে পরিবর্তন করে দাও, ওয়াজতানিবুস সাওয়াদ, তবে কালো রং দিও না। তার মানে বার্ধক্য অবস্থাতেও আপনি খিজাব করতে পারবেন, ওই খিজাবটা আপনার জন্য তখন কালো দেওয়া যাবে না। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের আলোকে মুহাদ্দিসিন কেরামের সামগ্রিক একটা বক্তব্য, আল্লাহর নবী যেহেতু কালোকে নিষেধ করেছেন, সেই হিসাবে যুবক বয়সেও কেউ যদি দাড়ি পেকে যায়, চুল পেকে যায়, তাহলে একদম ডাইরেক্ট কালো না করে ওর মধ্যে একটু মেহেদি মিশিয়ে একটু কালচে খয়েরি, একটু লালচে খয়েরি, এইটা করা আকরাবু ইলা সুন্নাহ, সুন্নার কাছাকাছি। তবে কেউ যদি একদম কালো করেন, বয়স যদি কম থাকে, তাহলে এটা তার জন্য না জায়েজ হবে না। তবে সুন্নাতের দিক দিয়ে একটু কালোর সাথে কিছু মিশিয়ে করা উচিত। তবে আপনি বুড়া হয়ে গেছেন, বুড়া ভাম দেখেই বোঝা যায় চামড়া ঝরে গেছে, মুখ করকরা দাঁত, কয়দিন পরে চুলের গোড়া সাদা বাড়ায় যায়, 3-4 দিন পরে আপনি তারপরেও একদম কসকসা কালো লাগাচ্ছেন, এটা জায়েজ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা ইহুদিদের আচরণ, অতএব এখান থেকে পরিহার করো। আশা করি সংক্ষিপ্ত বর্ণনায় এ মাসালাটি বুঝতে পেরেছেন।
স্যার, কিছুদিন যাবৎ লক্ষ্য করছি আমার অনেক সময় প্রস্রাবের চাপ আসে, কিন্তু প্রস্রাব করলেও তা পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না এবং অনেক সময় মনে হয় পেশাবের রাস্তা দিয়ে কিছু বের হয়। পরে ওয়াশরুমে গিয়ে চেক করলে মাঝে মাঝে দেখি দু এক ফোঁটা, তারপরে কম পরিমাণ প্যান্ট বা আন্ডারওয়্যার এইগুলা ভেজা অনুভব হয়। এখন এই অবস্থায় আমি নামাজ পড়বো কিভাবে? এই অংশ ধুয়ে সেই ভেজা কাপড় পরে থাকতেও অস্বস্তি লাগে, আবার অফিসে বা বাইরে থাকার কারণে জামা চেঞ্জ করা সম্ভব হয় না। এক্ষেত্রে শরীয়তের হুকুম কি দয়া করে জানবেন। প্রিয় ভাইয়েরা, এক্ষেত্রে শরীয়তের জন্য সহজ হুকুম হচ্ছে প্রিয় ভাইরা দুইটা মাসালা। একটা হচ্ছে এটা যদি আপনার রোগ হয়, এক নম্বর পেশাবের পরে আপনি পর্যাপ্ত সময় নিয়ে সুন্দর করে ইস্তেঞ্জা করছেন, একটু অপেক্ষা করছেন এটা যেন বের হয়ে যায়, তারপরেও আপনার ফোঁটা ফোঁটা আসে, তাহলে ওয়াক্ত হওয়ার পরে আপনি ওই ওয়াক্তের ভিতরে যদি আপনি অজু করেন, অজু করার পরে তারপরে ওই ওয়াক্তে সালাত আদায় করে ফেলেন, আপনার সালাত আদায় হয়ে যাবে। তবে আপনার এই অসুস্থতার ক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে যে এই কাপড় যে পরে আছেন ওটা যদি আপনি চেঞ্জ করতে পারেন তাহলে এটা আপনার জন্য উত্তম। তবে বুদ্ধি আছে এই ক্ষেত্রে যে আপনি আন্ডারওয়্যার পরছেন অথবা আপনি প্যান্ট পরছেন বা কিছু পরছেন, এই জায়গাতে কোনো ন্যাকড়া অথবা এই জায়গাতে টিস্যু পেপার বা অন্য কিছু দিয়ে এই জায়গাতে রাখা, যাতে করে এটা কাপড়ে আপনার না লাগে। কাপড়ে লাগলে এটা চেঞ্জ করে ফেলবেন, ফেলে আপনি ওই ওয়াক্তের অজু করে ওই ওয়াক্তের সালাত আদায় করে ফেলবেন। তাহলে আপনি যেহেতু অসুস্থ, অসুস্থতার মাসলা আপনার এটার জন্য। আর যেটা বলেছেন, হ্যাঁ সবসময় মানুষ প্যান্ট চেঞ্জ করতে পারে না, এটা আপনার অস্বস্তি লাগে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে ভাই, সালাতের জন্য তাহারাত গুরুত্বপূর্ণ। আপনার সালাতে তাহারাত না থাকলে আপনার সালাত হবে না। তা আপনার অস্বস্তির থেকে আপনার ফরজ বিধান পালন করা আপনার জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি এই ক্ষেত্রে কৌশল করে আপনি আপনার লজ্জাস্থানে আপনি সেই জায়গাতে কোনো একটা কাপড় বা কিছু দিয়ে রাখবেন, এরপর এটা পরিষ্কার করে ফেলবেন। আর যদি আপনি নাও বোঝেন কোথায় লাগছে বুঝতে পারেন নাই, তাহলে শরীয়তের মাসালা হচ্ছে ওই জায়গা আপনি যদি বুঝেন আপনি এক দিরহাম এক তালু পরিমাণ এই জায়গার মধ্যে আপনি এই জায়গা ধুয়ে ফেলবেন, ধুয়ে ফেলে আপনি সালাত আদায় করে ফেলবেন। অসুস্থতার বিধান এইটা। এখন এত কিছু করার পরেও সিজদায় গেছে, কথার কথা, যাওয়ার পরে মনে হয়েছে এক ফোঁটা বের হয়েছে, আপনার নামাজ হবে না? হয়ে যাবে, আপনার নামাজ হয়ে যাবে। কেননা আপনার তখন হুকুম স্বাভাবিকতায় নাই, আপনি তখন অসুস্থ। এই পদ্ধতিতে আপনি সালাত আদায় করলে আপনার সালাত আদায় হয়ে যাবে। আল্লাহ আপনাকে শেফা দান করুন। নাক ঝাড়লে শীতের দিনে আমার দলা দলা রক্ত আসে, জমাট বাঁধা রক্ত সর্দির সাথে বের হয়, এতে কি আমার অজু ভেঙে যাবে? অজু করার পরেও আমার এরকম হয়ে থাকে। প্রিয় ভাইরা, না, অজু ভঙ্গের যে সকল কারণ আছে তার মধ্যে একটা হচ্ছে আপনার রক্তটা গড়ায় পড়তে হবে। সুতরাং আপনার যদি শীতের কারণে নাক ঝাড়ার পরে আপনার রক্ত হয়, সেই রক্তটা সর্দির সাথে দলা দলা হয়, এটা বের হয়ে গেলেও আপনার অজু ভাঙবে না, আপনাকে নতুন করে এর জন্য অজু করতে হবে না, আপনার ওই অজুতেই আপনি সালাত আদায় করতে পারবেন ইনশাআল্লাহ।
দুটা বিষয় এবার আমরা ইনশাল্লাহ আরেকটা বিষয় আপনাদের কাছে বলি, সেটা হচ্ছে যে আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করেন যে হুজুর বাচ্চাদের জন্য আমাদের উত্তম দোয়া কোনটা? আমরা বাচ্চাদের জন্য দোয়া করতে চাই। আমরাও সবসময় বলি আপনারা আপনাদের বাচ্চাদের জন্য দোয়া করেন, সন্তানের জন্য দোয়া করেন, নাতিপুতির জন্য দোয়া করেন, কোন দোয়াটা সর্বোত্তম? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই খাদেমটাকে আপনার জন্য আমি ডেডিকেটেড করে দিলাম, ওকে আমি বাড়ি নিয়ে যাব, ও যাবে না, ও আপনার কাছেই থাকবে, তো আমার এই সন্তানটার জন্য আপনি একটু দোয়া করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে হযরত আনাসের জন্য যে দোয়া করছেন, পৃথিবীর সকল শিশুর জন্য, বাচ্চার জন্য, নাতি নাতনির জন্য, সন্তানের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য, বাপ মা দাদা দাদি নানা নানি বড়দের এই দোয়া করাটা সুন্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহ হযরত আনাসের সম্পদে তুমি বরকত দাও, সন্তানে তুমি বরকত দাও। সাথে সাথে আল্লাহ নবী দোয়া করছেন, খালি সন্তান বাড়ায় দাও আর সম্পদ বাড়ায় দাও এরকম নয়, ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, আর আল্লাহ তুমি তার যে সম্পদ বাড়ায় দিছো, সন্তান বাড়ায় দিছো, এর মধ্যে আবার বরকত দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের আরেকটা বর্ণনায় আসছে, নবীজি তারপরে দোয়া করছেন ওয়া আদখিলহুল জান্নাহ, আর আল্লাহ তার একটু জান্নাতে ঢুকায় দিও। তাহলে আমাদের সন্তানদের জন্য আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহ আমার সন্তানদের ধনীর ধনী বানাও, বড় লোকের বড় লোক বানাও, এত বানাও যে ইসলামের জন্য যেন সে খেদমত করতে পারে। ওয়া মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহ তার সন্তানও বেশি দাও, বংশ বাড়ায় দাও তার দ্বারা, উম্মতে মুহাম্মদী তার দ্বারা বেশি বাড়ায় দাও। আর আল্লাহ তুমি তার যে সম্পদ দিলা, তুমি তার যে সন্তান দিলে, ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, যা দিছোর মধ্যে বরকত দিয়ে ভরায় দাও। সুবহানাল্লাহ। এমন সম্পদ দিও না যার মধ্যে বরকত নাই। বরকত নাই মানে কি? ওইটা তার উপকারের কাজে আসে না। আর তার জন্য দোয়া করবেন, ওয়াদখিলহু আল জান্নাহ, আল্লাহ তাকে তুমি জান্নাতে ঢুকায় দাও। সুবহানাল্লাহ। সুতরাং আমরা আমাদের সন্তানের জন্যই দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ? বলেন তো, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফীমা আতাইতাহু ওয়াদখিলহুল জান্নাহ, আল্লাহুম্মা আমিন। বেশি বেশি এইটা দোয়া করবেন প্রিয় ভাইরা। আমাদের অনেকে আছে বলে হুজুর ভালো কাজের প্রেরণা পাই না, কেমন জানি আলসা আলসা লাগে, খারাপ কাজ অমুক কাজ তমুক কাজে অনেক শুনতে মন চায়, কিন্তু ভালো কথা শুনতে মন চায় না, ভালো কাজের জন্য কেন জানি মনের থেকে গিয়ার আসে না। বলি না আমরা প্রিয় ভাইরা, একটা বুস্ট, গ্রো আপ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছেন যে তুমি ভালো কাজের প্রেরণা পাওয়ার জন্য একটা বুস্টার দাও। ওই যে ইঞ্জিন বুস্টার দেখছেন আপনারা, কয় আপনার অকটেনে জাম হয়ে গেছে, দিয়ে দেন, দিয়ে চালান, আপনি দেখবেন আগের মতো ইঞ্জিন আবার পারফরমেন্স করবে। আল্লাহ নবী একটা আমাদের জন্য গিয়ার বুস্টাপের একটা দোয়া শিখাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা আলহিমনি রুশদি, হে আল্লাহ আপনি আমাকে সঠিক পথের প্রেরণা দেন। আল্লাহুম্মা আলহিমনি, ইলহাম করা, আল্লাহুম্মা আলহিমনি রুশদি, আল্লাহ আমার ইচ্ছাকে আপনার দিকে চলার মতো প্রেরণা দিয়ে দেন। সুবহানাল্লাহ বিহামদি। প্রেরণা দেওয়ার মালিক কে? এরপর আল্লাহ বলতেছেন নবীকে, নবী আপনি আপনার উম্মতকে শিখান, ও আইজনি মিন শাররি নাফসি, আর আল্লাহ আমার অন্তরে যেগুলা কুচিন্তা, ও আইজনি, সেখান থেকে আপনি একটা প্রতিবন্ধকতা তৈরি করে দেন, ভালো কাজের গিয়ার দেন, অন্যায় থেকে আমার অন্তরকে প্রতিবন্ধক বানায় দেন। বান্দা যদি এই দোয়াটা সালাতের পরে চলতে ফিরতে দিনের মধ্যে পড়তে শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন তার অটোমেটিক দেখবেন কেন জানি ভালো কাজের একটা মনের মধ্যে প্রেরণা তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে পড়েন আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইজনি মিন শাররি নাফসি। আল্লাহ ভালো কাজের প্রেরণা দাও আর অন্তরকে খারাপ থেকে বাঁচায় দাও। আল্লাহুম্মা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।